পর্দার নিখিল এবার বিতর্কে, কুরুচিকর মেসেজে ফেঁসে অভিনেতা Riju Biswas. একসময় যিনি বউ কথা কও ধারাবাহিকে নিখিল চরিত্রে ভদ্র সংযত ছেলের ভাবমূর্তি গড়ে তুলেছিলেন, আজ তার নামই নেটপাড়ায় রীতিমতো ক্ষোভের ঝড় তুলেছে। অভিনেতা Riju Biswas এখন একাধিক নারীর অশালীন মেসেজের অভিযোগ ঘিরে বিপাকে। এক মডেল বৃষ্টি নিজের ফেসবুকে লিখেছেন, আমি এমন কিছু শেয়ার করতে চাইনি, কিন্তু আজ বাধ্য হলাম। এই মানুষটা একজন পরিচিত অভিনেতা, আর ওর আচরণ ভয়ঙ্কর। সেই পোস্টের সঙ্গে যুক্ত রয়েছে কথোপকথনের স্ক্রিনশট, যেখানে রিজুর নানা কুরুচিকর মন্তব্য দেখা যায় বলে দাবি। ঘটনা এখানেই শেষ নয়। বৃষ্টির পোস্টের নিচে আরও মেয়েরা সামনে এসে বলেছেন তারাও একই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। কেউ লিখেছেন সে বাজে প্রস্তাব দিয়েছিল, আবার কেউ বলেন না শুনলে হুমকি দেয় সাইবার ক্রাইমের। এদিকে Riju Biswas এখনও একটি শব্দও খরচ করেনি এই অভিযোগ নিয়ে। তার এই নীরবতা নিয়েই শুরু হয়েছে নতুন জল্পনা। চুপ থাকা মানে কি দোষ স্বীকার করা? বাংলা টেলিভিশনের এক পরিচিত মুখের এমন আচরণে হতবাক তার অনুরাগীরা। এখন চোখ নেটিজনদের, কবে মুখ খুলবেন Riju Biswas?